ফ্রেন্ডস, ট্রেন এখন আমাদের দিনহাটা রেলওয়ে স্টেশনে, এখন বামনহাট রেলওয়ে স্টেশনে 2 নম্বর প্ল্যাটফর্মে আমি এখন দাঁড়িয়ে আছি। কুচবিহার থেকে বামনহাট অবধি যে স্টেশনগুলি পড়বে সেগুলো ইলেকট্রিকের লাইনের যে কাজ হচ্ছে সেগুলো আজকে তোমরা এই ভিডিওতে দেখতে পারবে। ট্রেন এখন আমাদের দিনহাটা রেলওয়ে স্টেশনে দাঁড়িয়ে আছে। ট্রেনে করেই বামনহাট যাচ্ছি এবং প্রচুর প্যাসেঞ্জার ওয়েট করছে ট্রেনের জন্য। কোন ট্রেন? তো উত্তরবঙ্গ এক্সপ্রেস আসছে। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। তো ফ্রেন্ডস, আজকে ভিডিও এখান থেকেই শুরু করছি। তো ফ্রেন্ডস, এর আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে আমি বামনহাট রেলওয়ে স্টেশনে যাব। সেখানে বামনহাট রেলওয়ে স্টেশন কতটা রেলপথ মানে ইলেকট্রিফিকেশনের কাজ কমপ্লিট হয়েছে সেটা আজকে তোমরা দেখতে পারবে। তাই এখন আমি কুচবিহার প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি, ট্রেন আসছে। তো এই ট্রেনে করেই বামনহাট যাচ্ছি এবং বামনহাট যেতে যেতে যেই স্টেশনগুলিতে ট্রেন থামবে সেই স্টেশনগুলিতেও কতটা ইলেকট্রিকের কাজ হয়েছে সেটাও তোমরা দেখতে পারবে এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখো, ভালো লাগবে। তো ট্রেন আসছে, চলো যাওয়া যাক। তো এই হলো সামনে কুচবিহার প্ল্যাটফর্ম। তো প্ল্যাটফর্মে মোটামুটি বহুত প্যাসেঞ্জার আছে। তো যারা যারা ট্রেনে যাওয়ার জন্য অপেক্ষা করছেন তাদের গন্তব্যস্থলে। তো ফ্রেন্ডস, ট্রেন আসছে, মোটামুটি 1 ঘন্টা লেটে ট্রেন চলছে। তো এর আগে তোমাদেরকে কিন্তু আমি কুচবিহার রেলওয়ে স্টেশনে যে ইলেকট্রিকের কাজ শুরু হয়েছে সেটা কিন্তু দেখিয়েছি। তো আজকে কুচবিহার থেকে বামনহাট অবধি যে স্টেশনগুলি পড়বে সেগুলো স্টেশনের ইলেকট্রিকের লাইনের যে কাজ হচ্ছে সেগুলো আজকে তোমরা এই ভিডিওতে দেখতে পারবে। তাই চলো দেখা যাক, ট্রেন আসছে, ট্রেনে একটা ছোটো একটা ট্রেন জার্নিও হয়ে যাক।
তো ফ্রেন্ডস, ট্রেন এখন আমাদের দেওয়ানহাট রেলওয়ে স্টেশনে এসে পৌঁছেছে। তো এই স্টেশনে কতটা ইলেকট্রিকের কাজ হয়েছে সেটা একবার তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ডস, এখন নেক্সট স্টেশন হচ্ছে হলো আমাদের দিনহাটা। ফ্রেন্ডস, ট্রেন এখন আমাদের দিনহাটা রেলওয়ে স্টেশনে ঢুকছে। তো সেটা এখন তোমাদেরকে দেখাচ্ছি এখানে কতটা ইলেকট্রিফিকেশনের কাজ হয়েছে, মানে হচ্ছে আর কি। তো ফ্রেন্ডস, ট্রেন এখন আমাদের দিনহাটা রেলওয়ে স্টেশনে এসে পৌঁছে গেছে। তো এই স্টেশনে লক্ষ্য করছি যে স্টেশনে মোটামুটি ইলেকট্রিকের যে খুঁটি সেটাও এখনও পর্যন্ত গাড়া হয়নি, আর পরের কাজ তো অনেকটাই বাকি আছে। তো এই স্টেশন মোটামুটি এখনও ইলেকট্রিকের কাজ শুরু হয়নি, জাস্ট গর্ত করা হচ্ছে আর কি। তো স্টেশনে এন্ট্রি নিতে নিতে তোমাদেরকে সেটা কিন্তু দেখিয়ে দিলাম, আর যা চোখে পড়ছে সেটা একবার দেখিয়ে তারপর নেক্সট স্টেশন হচ্ছিল বামনহাট। তো বামনহাট রেলওয়ে স্টেশনে গিয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি সেই স্টেশনে কতটা কাজ এগোচ্ছে। তো এই ভিডিওটা মোটামুটি তোমাদের কিন্তু এক্সক্লুসিভ দেখাচ্ছি। তো যারা যারা কাজের সূত্রে বাইরে থাকো তারা আমার ভিডিওর মধ্যে অনেক কিছুই জানতে পারছো, তাই সাথে সাথে একটি করে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। তো চলো এরপর নেক্সট স্টেশন বামনহাটের দিকে যাওয়া যাক।
তো ফ্রেন্ডস, দিনহাটা রেল স্টেশন এটা কিন্তু 1 নম্বর প্ল্যাটফর্ম। এখানে কিন্তু প্রচুর প্যাসেঞ্জার ওয়েট করছে ট্রেনের জন্য। কোন ট্রেন? তো উত্তরবঙ্গ এক্সপ্রেস আসছে। তো অনেক যাত্রী কিন্তু এখানে ওয়েট করছে। তো ফ্রেন্ডস, ট্রেন এখন আমাদের দিনহাটা রেলওয়ে স্টেশনে দাঁড়িয়ে আছে। তো উত্তরবঙ্গ এক্সপ্রেস আসবে তার জন্য। তো এলএইচবি কোচ বিশিষ্ট উত্তরবঙ্গ এক্সপ্রেসকে আমরা দিনহাটা রেলওয়ে স্টেশনে প্রবেশ করার মুহূর্তটা দেখতে পারবো। তো সেটা একবার তোমাদেরকে দেখাচ্ছি। তো ফ্রেন্ডস, দিনহাটা রেলওয়ে স্টেশনে এইমাত্র বামুনহাট টু শিয়ালদা উত্তরবঙ্গ এক্সপ্রেস এসে পৌঁছে গেছে। তো সেটা কিন্তু তোমরা দেখতেই পেলে। তো এই ট্রেনটির নাম্বার হচ্ছিল ডাউন 13148 বামুনহাট টু শিয়ালদা। তো এলএইচবি কোচ, আর এই এলএইচবি কোচের ভিডিও কিন্তু আমি আগে দিয়ে দিয়েছি, কবে চালু হবে। তারপর যেদিন চালু হলো সেদিন মানে 6 মে 5 তারিখ থেকে বা শিয়ালদা থেকে এই ট্রেনটি ছাড়ছে বা বামুনহাটের উদ্দেশ্যে, এবং বামুনহাট থেকে 6 তারিখ মানে মে মাসের 6 তারিখ কিন্তু ট্রেনটি শিয়ালদার উদ্দেশ্যে ছেড়েছিল। তো সেটা কিন্তু আমি দেখেছি। আর আমাদের ট্রেন এখন ছাড়বে, বামুনহাট রেল স্টেশনে যাওয়া যাক, সেখানে দেখা যাক ইলেকট্রিকের কাজ কতদূর এগোচ্ছে। যতদূর এগোচ্ছে মোটামুটি খুঁটি বসার কাজই মনে হয় হয়েছে, যতটুকু আমি দেখে বুঝেছি আর কি। তাই চলো যাওয়া যাক।
তো ফ্রেন্ডস, ট্রেন কিন্তু এখন দিনহাটা স্টেশন থেকে ছেড়ে দিয়েছে। তো ইঞ্জিনের পিছনে একদম কামরাতে আমি আছি। আর মানে এটা একটা মানে খুব টাইপের আর কি কামরা। তো এখানে মানে রেলের যে গার্ড সে থাকে, তো সেখানে আমি উঠে পড়েছি। যাই হোক, একদম ফাঁকা, একটু রিল্যাক্সে যাওয়া যাবে, যে গরম পড়েছে। তো ট্রেন তো আর মাঝখানে যেসব স্টেশনগুলোই আসবে সেগুলোতে তো আর থামছে না, ডাইরেক্ট বামনহাট রেলওয়ে স্টেশনে গিয়ে থামবে। তাই একটু এই কামরার মধ্যে একটু আরামে যাওয়া যাবে। তো আর আমি এই স্টেশনে আর আমি এই কামরার মধ্যে দাঁড়িয়ে ব্লগ করছি।
তো ফ্রেন্ডস, ট্রেন এখন আমাদের বামনহাট রেলওয়ে স্টেশন মানে শেষ রেলওয়ে স্টেশন পৌঁছে গেছে। তখন এই রেল স্টেশনে কতটা ইলেকট্রিকের কাজ হয়েছে সেটা একবার তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিচ্ছি, আর দেখিয়ে এখানে ভিডিওটি শেষ করছি। তো ফ্রেন্ডস, এখন বামনহাট রেলওয়ে স্টেশনে 2 নম্বর প্ল্যাটফর্মে আমি এখন দাঁড়িয়ে আছি। তো লক্ষ্য করছি যে এই স্টেশন খুঁটি করার কাজ কিন্তু শুরু হয়ে গেছে। তো আর বেশি কিছু হয়নি, আর কেবল মানে তার কানেক্ট সেগুলো তো অনেক বাকি আছে। তো যতদূর হয়েছে সেটাই তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিচ্ছি।
তো ফ্রেন্ডস, তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ যে বামনহাট রেলওয়ে স্টেশনে কিন্তু ইলেকট্রিকের কাজ, মানে ইলেকট্রিক লাইনের কাজ কিন্তু শুরু হয়ে গেছে, মানে খুঁটি গাড়ার কাজ কিন্তু শুরু হয়েছে। যে খুঁটিগুলো এখানে লাগানো হয়েছে, এখনও অনেক কাজ বাকি আছে। এই পর্যন্ত যতটুকু হয়েছে সেটাই তোমাদেরকে দেখানো। ফ্রেন্ডস, আমি এখন বামনহাট রেলওয়ে স্টেশনে কিন্তু একদম ইঞ্জিনের সামনে দাঁড়িয়ে আছি। স্টেশন কিন্তু ইলেকট্রিকের কাজ শুরু হয়ে গেছে। মোটামুটি আমি এখানে আছি, আর একটু পরে ট্রেন ছেড়ে দেবে, আর টিকিট কেটে ট্রেনে উঠে আবার কোচবিহার ব্যাক। তো ভিডিওটি কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকে কিন্তু এই পর্যন্তই, টাটা টাটা।